আসসালামু আলাইকুম। আমরা আজ Affirmative থেকে একটা সেন্টেন্সকে কিভাবে Negative সেন্টেন্সে পরিবর্তন করতে হয় সেই জিনিসটা শিখাবো। এই changing sentence আপনাদের ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত রয়েছে এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু নিয়ম একই রকম। আমরা এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো থেকে এখন শিখব কিভাবে একটা Affirmative সেন্টেন্সকে Negative সেন্টেন্সে রূপান্তর করে এবং প্রত্যেকটা উদাহরণে আমি আপনাদেরকে নিয়ম সহ বুঝিয়ে দিব। প্রথমে এ নং যে প্রশ্নটা আছে সেটা পড়ব। Corruption is one of the worst evils. Corruption is one of the worst evils. এই সেন্টেন্সটাকে আমাকে কিসে নিতে বলছে? এই সেন্টেন্সটাকে আমাদেরকে নেগেটিভে নিতে বলছে। তো নেগেটিভে নিলে corruption is one of the worst evils, তাহলে আমরা প্রথমে কি লিখবো? এই যে অক্সিলারি ভার্ব আছে ইজের পরে আমরা একটা কি, এই যে অক্সিলারি ভার্ব হচ্ছে কি ইজ, ইজের পরে আমরা একটা নট যুক্ত করব, অক্সিলারি ভার্বের পরে একটা নট যুক্ত করব। এবং এই যে ওয়ার্স্ট হচ্ছে ব্যাডের সুপারলেটিভ ডিগ্রি, আমরা তার বিপরীত শব্দ লিখব। তার বিপরীত শব্দ হচ্ছে কি বেস্ট। তাহলে এখানে যে নিয়মটা ফলো করা হয়েছে সেটা হচ্ছে কি, অক্সিলারি ভার্বের পর এই যে বি ভার্ব, এখানে be verb, to be verb, to do verb, to have verb, তারপরে মডেল অক্সিলারি ভার্ব, এগুলো যদি থাকে, যেমন টু বি ভার্বগুলো কি কি, am, is, are, was, were, এগুলো হচ্ছে to be verb, have, has, had এগুলো হচ্ছে টু have verb, এবং টু do verb হচ্ছে do, does, did. অথবা কোনো মডেল অক্সিলারি ভার্ব থাকলে সেগুলোর পরে নট যুক্ত হবে এবং যে শব্দটার বিপরীত শব্দ লিখলে অর্থের পরিবর্তন হবে না সেই শব্দটার বিপরীত শব্দটা আমরা লিখব। যেমন ওয়াস্টের বিপরীত শব্দ হচ্ছে কি বেস্ট। তাহলে এই সেন্টেন্সটার Negative সেন্টেন্স কি হচ্ছে? Corruption is not one of the best evils. পরবর্তী সেন্টেন্সটা, everybody avoids a corrupted man. Everybody avoids a corrupted man, এটাকে নেগেটিভ নিতে বলছে। তাহলে এটাকে আমরা দুইটা পদ্ধতিতে করতে পারি। প্রথমে হচ্ছে এই যে এভরিবডির জায়গায় আমরা লিখতে পারি নো বডি। নো বডি যদি লিখি সেক্ষেত্রে অ্যাভয়েডস এর বিপরীত শব্দ লিখব। অ্যাভয়েডস এর বিপরীত শব্দটা কি? অ্যাকসেপ্টও লেখা যাবে, ওয়েলকামসও লেখা যাবে। তাহলে কি হয়, এভরিবডির পরিবর্তে লিখবো there is no body. Avoids এর বিপরীত শব্দ হচ্ছে অ্যাকসেপ্টস অথবা ওয়েলকামস, যে কোনো একটা লিখলেই হবে। তারপর আমার এই যে বাকি যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা এটা এখানে লিখে ফেলবো, আর করাপ্টেড ম্যান।
অথবা আপনারা এটাকে আরেকটা নিয়মে করতে পারেন। আমার কাছে এই যে বিকল্প যে নিয়মটা, এটাই সবচাইতে সহজ মনে হচ্ছে, কারণ অনেক সময় দেখা গেছে আপনারা অনেকেই এই যে অ্যাভয়েডের বিপরীত আমরা অ্যাকসেপ্ট লিখলাম, আপনারা অনেকেই আছেন এই বিপরীত শব্দগুলো মনে থাকে না। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে এই যে এভরি, এভরি এর পরিবর্তে আমরা লিখব there is no, every এর পরিবর্তে লিখব there is no, every এর পরে যে অংশটুকু আছে বডি সেটা লিখব। তারপর আমরা একটা বাট যুক্ত করব। বাটের পরে কি হবে, অ্যাভয়েড থেকে অর্থাৎ এই শব্দের পরের অংশ থেকে শেষ পর্যন্ত লিখে ফেলবো। তাহলে everybody avoids a corrupted man, এটাকে আমরা যদি নেগেটিভ করি তাহলে সেটা হবে there is no body. এই যে এভরি এর পরিবর্তে there is no, every এর পরে কি আছে বডি, আমরা সেটা লিখবো there is no body. তারপর আমরা একটা বাট যুক্ত করব। এরপর এই যে এভরিবডির পরে যা আছে যেভাবে আছে একদমই পুরো অংশটাকে আমরা ঠিক ওইভাবে লিখে দিব, অ্যাভয়েডস আ করাপ্টেড ম্যান। আপনারা যারা এই ক্লাসটি এখন করতেছেন তারা অবশ্যই খাতা এবং কলম রাখবেন। আমি যে নিয়মগুলো বলবো নিয়মগুলো আপনারা খাতায় লিখে নেবেন, তাহলে আপনারা এগুলা পরবর্তী সময় একই রকম যখন অন্য সেন্টেন্সগুলোকে পরিবর্তন করবেন তখন সেগুলো এই নিয়মগুলো অনুযায়ী পরিবর্তন করতে পারবেন। সি নং প্রশ্ন, its functions its functions are smooth and rapid. দেখুন এখানে একটা অক্সিলারি ভার্ব আছে আর। আর আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা কোনো কারণে এই শব্দগুলোর বিপরীত শব্দ না জানেন সেক্ষেত্রে ওই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ নিয়েও করা যায়। কারণ অ্যাসার্টিভ সেন্টেন্সটা, এই যে এই যে নেগেটিভ যে সেন্টেন্সটা আছে এখানে, যে Affirmative সেন্টেন্সটা আছে প্রশ্নে, সেই সেন্টেন্সটা হচ্ছে মূলত একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। সেটাকে আপনি যদি ইন্টারোগেটিভ নিয়ে যান তাহলে সেটা এমনিতেই নেগেটিভ হয়ে যাবে। যেমন ইন্টারোগেটিভ কি হয়, অক্সিলারি ভার্বের সাথে নট যুক্ত করে আমরা প্রথমেই লিখবো আর এন, তারপরে আর বাদ দিলে আর বাকি যা থাকে পুরোটাই আমরা এখানে লিখে ফেলবো, আর বাদে বাকি পুরো অংশটা এখানে লিখে ফেলবো, তাহলে এটা ইন্টারোগেটিভ হয়ে যাবে এবং এটা নেগেটিভ হবে। আর আমরা প্রথমেই এই নঙে যে নিয়মটা বলছি ওই নিয়ম অনুযায়ী যদি করি তাহলে কি হবে, এই যে অক্সিলারি ভার্ব আর আছে, এই আর এর পরে আমরা একটা নট যুক্ত করে লিখবো are not. তারপর এই যে যে শব্দগুলো আছে তার বিপরীত শব্দ, যেমন স্মুথের বিপরীত হচ্ছে আনস্মুথ এবং র্যাপিড, র্যাপিডের বিপরীত শব্দ হচ্ছে স্লো, র্যাপিডের বিপরীত শব্দ হচ্ছে স্লো। এখানে একটা শব্দের বিপরীত শব্দ লেখা যাবে না, কারণ অ্যান্ড দ্বারা দুটো শব্দকে যুক্ত করা হয়েছে। আমরা যদি স্মুথের বিপরীত লিখি তাহলে আমাকে সেক্ষেত্রে র্যাপিডেরও বিপরীত শব্দ লিখতে হবে।
ডি নাম্বার প্রশ্ন, এভরি ওয়ান প্রেজড হার, এটাকে আমরা ঠিক এই যে সি নং এর নিয়মে করব। এভরি এর জায়গায় লিখবো there is no. আমি দেখেন আপনাদেরকে লাল কালার করে দিয়েছি এইগুলো আপনাদের বোঝার সুবিধার জন্য। এভরি এর পরিবর্তে হবে there is no, তার পরবর্তী এভরির পরে কি আছে ওয়ান, এই অংশটুকু আমরা লিখবো। লিখে একটা বাট লিখবো, বাট লিখে এই যে এভরি ওয়ানের পরে যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা এখানে লিখে ফেলবো। এভরি ওয়ান প্রেজড হার, এটা নেগেটিভ হচ্ছে there is no one but praised her. Her parents liked her very much, এটাকে আমরা নেগেটিভে নেব। দেখুন যে সকল বাক্যে অক্সিলারি ভার্ব থাকে ওইগুলাতে আমরা অক্সিলারি ভার্বের পরে নট যুক্ত করি, কিন্তু আমার এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, এই বাক্যে একটাই ভার্ব, সেটা হচ্ছে লাইকড। যদি এরকম মূল ভার্ব থাকে যেগুলাকে আমরা অক্সিলারি ভার্ব হিসাবে সাধারণত ব্যবহার করে থাকি, ওই ভার্বগুলো যদি না থাকে সেক্ষেত্রে আমরা এই ভার্ব অনুযায়ী do not, does not অথবা ডিড নটের ব্যবহার করব। তো এই নিয়মগুলো আপনাদেরকে আমি গত ক্লাসে বলেছিলাম, যদি do not অথবা ডাজ not আমরা কখন লিখি, এই ভার্বটা যদি প্রেজেন্ট ফর্ম থাকে এবং এই সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমরা লিখি ডাজ not. Verb এটা প্রেজেন্ট ফর্ম হইলে এটা subject third person singular number না হয়ে যদি অন্য কিছু হয় সেক্ষেত্রে লিখবো do not. এবং এই সাবজেক্টটা এই ভার্বটা যদি ফার্স্ট ফর্ম হয় সেক্ষেত্রে আমরা লিখবো did not. আর এখানে do does did যাই লিখি না কেন এগুলোর পরবর্তী যে ভার্বটা থাকে সেটার বেস ফর্ম লিখতে হয়। তা আমরা লাইকের বেস ফর্ম কি লাইকড, লাইকের বেস ফর্ম হচ্ছে লাইক। আর যেহেতু আমরা এখানে বিপরীত শব্দ লিখবো তাই লাইকের বিপরীত শব্দ হচ্ছে কি ডিসলাইক। তারপর বাকি যে অংশটুকু আছে ভার্বের পরে সেটা আমরা লিখে ফেলবো। এখানে আরেকটা নিয়ম দেখেন, terrorism is more disastrous than anything. এই সেন্টেন্সটাকে আমরা এখন নেগেটিভ করব। Terrorism is more disastrous than anything, এটাকে নেগেটিভ করার সময় আমরা যদি দেখি এই যে এখানে কি লেখা আছে মোর ডিজাস্ট্রাস, তার মানে এটি হচ্ছে একটি কম্পারেটিভ ডিগ্রি। আমরা এটাকে পজিটিভে নিলেই আমাদের এই সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যাবে। সেজন্য কি করতে হবে, প্রথমে দেনের পরের অংশ লিখবো। দেনের পরে কি আছে এনিথিং। এনিথিং একটা Affirmative শব্দ, তাই আমরা এটা নেগেটিভটা লিখবো নাথিং। নেগেটিভ কি লিখবো নাথিং। নাথিং লেখার পরে আমরা যে কাজটা করব, এই বাক্যের ভার্ব লিখবো। ভার্ব কি ইজ। মনে রাখবেন এখানে সাবজেক্টটা যদি প্লুরাল নাম্বার হয় তাহলে এই ইজ এর পরিবর্তে আমরা আর ব্যবহার করব। যেহেতু নাথিং সিঙ্গুলার তাহলে আমরা এখানে ইজ ব্যবহার করতে পারি। তারপর আমরা কি করব, একটা অ্যাজ লিখব। অ্যাজ এর পরে এই যে মোর ডিজাস্ট্রাস যে কম্পারেটিভ ডিগ্রি, তার পজিটিভটা লিখবো আমরা এখানে। তাহলে কি হবে? ডিজাস্ট্রাস। এটা হচ্ছে তার কি কম্পারেটিভ ডিগ্রির পজিটিভ ফর্মটা হচ্ছে এটা। তারপর আবার আমরা একটা অ্যাজ লিখবো। অ্যাজ লেখার পরে আমরা সাবজেক্টটা লিখবো। আমার এই বাক্যের সাবজেক্ট কি? টেরোরিজম। এই টেরোরিজমটা আমরা লিখবো। এখন পরবর্তী প্রশ্নটা হচ্ছে কি, we all should avoid the killers of mankind. We all should avoid the killers of of mankind. এটাকে আমরা নেগেটিভে নিব। We all যদি থাকে সেটার পরিবর্তে আমরা লিখবো নান অফ আস। তারপরে যে শব্দটা আছে ভার্ব আছে, ভার্বটা আমরা অক্সিলারি ভার্ব যা আছে শুড তা লিখে ফেলবো। দেখি দেখেন এই যে শব্দটা অ্যাভয়েড, তার বিপরীত শব্দ লিখবো। তার বিপরীত শব্দ কি? Mix with. Mix with the killers of mankind. We all should avoid the মানে কিলার্স অফ ম্যানকাইন্ড যারা, তাদেরকে আমাদের সকলের অ্যাভয়েড করা উচিত। তাহলে আমরা এখানে অল অফের জায়গায় কি লিখবো? সরি, we অলের জায়গায় কি লিখবো? নন অফ আস। তারপর যে অক্সিলারি ভার্ব আছে সেটা লিখবো। তারপরে আমরা এই অ্যাভয়েডের বিপরীত শব্দ মিক্স উইথ, তারপর অংশ যেভাবে আছে ওইভাবেই লিখে ফেলবো। তার এরপরে Facebook is a common social network, এটাকে আমরা নেগেটিভে নিব। Facebook is a common social network, এই যে এখানে একটা অক্সিলারি ভার্ব আছে ইজ, ইজের পর ইজের সাথে আমরা কি করব? নট যুক্ত করে লিখবো is not. দেখুন প্রশ্নে যা আছে আপনি এখানে তাই লিখবেন, এখানে বাড়তি মানে তেমন কিছু একটা লিখতে হয় না। এই জন্য changing sentence আসলে সবচাইতে সহজ পার্ট গ্রামারের, যদি আপনি শুধু নিয়মগুলো একটু মনে রাখতে পারেন। তারপর আমরা কি লিখবো? এই যে কমনের বিপরীত শব্দ হচ্ছে আনকমন। দেখুন কমনের সি হচ্ছে একটা কনসোনেন্ট, এই জন্য তার আগে কি বসছে? আ বসছে। আর এখানে ইউটা হচ্ছে ভাওয়েল, এবং ইউর উচ্চারণ যদি ইউর মতো না হয় অন্য যে কোনো কিছুর মতো হয় তখন তার আগে এন বসে। সেজন্য আমরা এখানে কি লিখলাম? Facebook is not an uncommon social network, অর্থাৎ কমনের কমনের কি লিখলাম? অপোজিট ওয়ার্ডটা লিখলাম আমরা এখানে। আই নাম্বারটা দেখেন, Facebook is the best of all social networks. Facebook is the best of all social networks. এইটাও ঠিক ওই যে আগেরটার মতোই, the best, এই পুরোটাই হচ্ছে আপনার সুপারলেটিভ ডিগ্রি। তাহলে আমরা সেক্ষেত্রে কি লিখব? যদি সুপারলেটিভ ডিগ্রির পূর্বে পূর্বে যদি সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি থাকে সেক্ষেত্রে আমরা প্রথমে লিখব নো আদার। আমি আবার বলি, আপনারা যারা লিখতেছেন লিখে নিতে পারেন। সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি থাকলে আমরা প্রথমে লিখব কি? নো আদার, তারপর ওই সুপারলেটিভ ডিগ্রির পর অংশ। তবে মনে রাখবেন সুপারলেটিভ ডিগ্রির পরে যদি অফ অল থাকে সেক্ষেত্রে এই অংশটুকু আমরা লিখব না।
তাহলে এই অংশটুকু বাদ দিলে বাকি কি থাকে? সোশ্যাল নেটওয়ার্কস। এই যে আমরা লিখে ফেলবো সোশ্যাল নেটওয়ার্কস, সোশ্যাল নেটওয়ার্কস। তারপর আমরা সাবজেক্ট লিখবো। সাবজেক্ট কি এটা? সাবজেক্ট হচ্ছে ইজ। তারপর একটা অ্যাজ লিখবো, আবার as a superlative degree best তার পজিটিভ ফর্মটা লিখবো কি? গুড। তারপর আবার আরেকটা অ্যাজ লিখবো, লিখে এই বাক্যের সাবজেক্টটা লিখবো। সাবজেক্ট হচ্ছে কি? এই যে ফেসবুক, এই ফেসবুকটা আমরা এখানে আবার লিখবো। She was not at all foolish, এটাকে অ্যাফার্মেটিভে নেবেন। তাহলে এখানে অক্সিলারি ভার্ব আছে ওয়াজ। আমরা এতক্ষণ যেগুলো করছি সেগুলো ছিল কি Affirmative থেকে Negative। আমরা এখন কয়েকটা Negative থেকে Affirmative নিব। দেখুন, যে নিয়মে Affirmative থেকে Negative করা হবে একটা সেন্টেন্সকে, ঠিক ওই একই নিয়মে একটা সেন্টেন্সকে Affirmative থেকে নেগেটিভে নেবেন বা Negative থেকে অ্যাফার্মেটিভে নেবেন। যেমন she was not at all foolish, এটা একটা Affirmative সেন্টেন্স, আমরা এটাকে নেগেটিভে নেব। নেগেটিভ আমরা কিভাবে পরিবর্তন করব? প্রথমে সাবজেক্ট লিখব শি, তারপরে ভার্ব লিখব কি আছে ওয়াজ, সেটাও লিখলাম। এরপর হচ্ছে নট থাকলে সেটা উঠে যাবে, নট থাকলে সেটা উঠে যাবে। তো আমাদের নট আছে এখানে কি, আমার নট আছে, নটটা এখানে বসবে না। অ্যাট অল যদি থাকে ওই বাক্যে, যদি অ্যাট অল থাকে কোনো নেগেটিভ বাক্যে, সেটার পরিবর্তে আমরা অ্যাফার্মেটিভে ভেরি লিখব। যে অ্যাডজেক্টিভটা থাকে ওই অ্যাডজেক্টিভের আগে কি লিখবো? ভেরি লিখবো। এবং এই যে শব্দটা ফুলিশ, তার বিপরীত শব্দ লিখবো। ফুলিশের বিপরীত কি? ওয়াইজ। এভাবেই আপনারা নেগেটিভ সেন্টেন্সগুলোকে আবার Affirmative করবেন। No other person is as hated as a corrupted man. দেখুন, এটা একটা নেগেটিভ সেন্টেন্স, এটাকে আমরা অ্যাফার্মেটিভে নিব। আপনাদেরকে এর আগে আমরা ঠিক একই রকম সেন্টেন্সগুলো কিন্তু সমাধান করেছি আই নংয়ে, যে পরিবর্তন করেছি আমরা, যে একটা সুপারলেটিভ ডিগ্রিকে আমরা কি নিলাম, আমরা পজিটিভ করে ফেলছি আর এটা নেগেটিভ হয়ে গেছে। এখন আমরা এই যে no other person is as hated as a corrupted man, এটা একটা এটা একটা নেগেটিভ সেন্টেন্স, এটাকে আমরা অ্যাফার্মেটিভে নিব। তাহলে প্রথমে আমরা কি লিখবো? এই যে পজিটিভ ডিগ্রি, এই যে এটা আছে না হেটেড, এটা হচ্ছে পজিটিভ ফর্ম। এটার পরে যে অ্যাজ আছে, অ্যাজ এর পরে যে অংশটুকু আছে সেটা হচ্ছে মূলত সাবজেক্ট, সেটাকে আমরা প্রথমে লিখবো এ কি আ করাপ্টেড ম্যান। তারপরে ভার্ব লিখবো, ভার্ব কি আছে? ইজ, এই ভার্বটা লিখলাম ইজ। এরপর আমরা দি লিখে এই যে পজিটিভ ফর্ম এটা সুপারলেটিভ লিখবো। তাহলে দিয়ে আমরা কি লিখবো? দি যুক্ত করব দি যুক্ত করার পরে এই হেটেডের সুপারলেটিভ ফর্মটা আমরা লিখব। হেটেডের সুপারলেটিভটা কি? Most hated. তারপরে আমরা এই যে সাবজেক্ট আছে, নো আদারের পরের অংশ যা আছে তাই লিখবো। নো আদারের পরে কি আছে? পার্সন। যদি এখানে একাধিক শব্দ থাকতো আমরা সেটাই লিখতাম। তাহলে আমরা এখানে কি লিখবো? পার্সন। আপনাদের আজকের ক্লাসের একদমই শেষ যে প্রশ্নটা সেটা পরিবর্তন করে দেখাবো এখন আপনাদেরকে। There is no student without smartphone, এই সেন্টেন্সটাকে Affirmative সেন্টেন্সে পরিবর্তন করতে বলছে। এভরি, আমরা প্রথমে কি করবো? There is no, আমরা কখন there is no লিখি? অ্যাফার্মেটিভে যখন এভরি থাকে তখন আমরা there is no লিখি। তার মানে যখন আমি Affirmative থেকে নেগেটিভে নিব তখন এই there is no এর পরিবর্তে there is no এর পরিবর্তে আমি কি লিখবো? আমি এভরি লিখবো। তারপর পুরো সেন্টেন্সটা যেভাবে আছে ওইভাবে থাকবে, শুধু ওর একটা জায়গায় পরিবর্তন হবে। যদি উইদাউট থাকে উইদাউটের পরিবর্তে হ্যাজ লিখবো, আর যদি বাট থাকে তাহলে বাট উঠে যাবে, আর কিছুই বসবে না। তার মানে এই সেন্টেন্সটাকে যদি আমরা আবার নেগেটিভ করি তাহলে কি হবে? Every student has a smartphone. সেক্ষেত্রে এভরির পরিবর্তে হবে there is no, তারপর স্টুডেন্ট লিখবো, হ্যাজ থাকলে লিখবো উইদাউট, আর উইদাউট থাকলে লিখবো হ্যাজ আ স্মার্টফোন। আপনাদের সকলকে ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আপনারা যদি এই প্রশ্নগুলাতে Affirmative থেকে Negative যে পরিবর্তন করতে হয় সেন্টেন্সগুলোকে, এতে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো আমাকে কমেন্টসে জানাবেন, আমি সেগুলো আবার পুনরায় আপনাদেরকে ইনশাল্লাহ বুঝিয়ে দিব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।